লালন শাহর মাজারে গেট, এখানে গেটেই লেখা আছে মানুষ ভজলে সোনার মানুষ হবি। আমরা এখন ঢুকবো লালন শাহর মাজারে। লালন শাহর মাজারে আমরা দেখব, ভিতরে ঢুকছি আমরা। ভিতরে ঢোকার গাছগুলা মানে রাস্তাগুলা অনেক সুন্দর। আমরা এই দূর থেকে দেখতে পাচ্ছি লালন শাহর মাজার। জানি না ভিতরে গেলে আসলে ভিডিও করতে দিবে কিনা, তারপর আমরা চেষ্টা করব লালন শাহর মাজার দেখতে, দেখাতে। আমরা দেখতে পাচ্ছি দুইজন লালন ভক্ত আছে আমাদের। আপনারা তাহলে কোথা থেকে আসছেন ভাই?
আমরা জামালপুর থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা খুব
উনি মূলত জামালপুর বাড়ি হলেও উনি আসছেন ঢাকা থেকে, লালন ভক্ত, লালনের প্রেমে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, লালন ভক্ত, লালন প্রেমী। আচ্ছা আচ্ছা, কতটুকু ভক্ত, কতটুকু ভালোবাসা লালন শাহের জন্য তার ভিতরে আছে আমরা বুঝতে পারতেছি। চলেন আমরা ভিতরে দেখি ইনশাল্লাহ, ঘুরে ঘুরে দেখবো লালন শাহ মাজারটা। আমার আমরা আরেকজন লালন ভক্ত পেয়েছি, উনি অবশ্যই দেশ জুড়ে অবশ্য কবি খ্যাত, ভাবটাও কবির ভাব নিয়েই রাখছে। এক্সকিউজ মি ভাই, আমরা কি একটু কথা বলতে পারি আপনার সাথে?
জি, নিশ্চয়ই বলতে
ও আচ্ছা, আপনি কোত্থেকে আসছিলেন?
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আমি ঢাকা থেকে এসেছি কদম বলে।
আচ্ছা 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 আচ্ছা
আমি এসেছি গুরুর কাছে,
আচ্ছা আচ্ছা
জীবন দীক্ষা নিতে, মানবতাবাদীর দীক্ষা নিতে।
আচ্ছা, আপনি তাহলে বোঝা যাচ্ছে আপনি খুব লালন প্রেমী, লালন ভক্ত নাকি?
আমি এখন কয়েকজন বর্ষীয়সী মহান পুরুষদের কবরের পাশে দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা কবর গুলাও দেখতে পাচ্ছি। যাক, আপনার মনস্কামনা পূর্ণ হোক, লালন শাহর আদর্শে দীক্ষিত হন, আমরা আমরাও সেই আশাবাদ ব্যক্ত করি।
জি, জয় জয় গুরু,
চলেন আমরা ভিতরে যাই।
জয় গুরু।
জি, জয় গুরু, জয় গুরু। এই কবরটা হচ্ছে লালন শাহ ফকিরের পালক পিতা মাওলানা মলম শাহ, যিনি বারোশো চব্বিশ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। এই কবরটি হচ্ছে ফকির গুলাম ইয়াসিন শাহ, মৃত্যু তেইশ কার্তিক তেরোশো আটানব্বই বঙ্গাব্দ। এই কবরটি হচ্ছে লতিফ শাহ ফকির। এগুলা খুব সম্ভবত তার ভক্ত অনুরাগী যারা ছিলেন তাদের কবর। আমরা আরো কবরগুলা দেখতে পাচ্ছি, যদি জুম করি এটা আমরা এখানে আরো বেশ কবর দেখতে পাচ্ছি। ভুলাই শাহ ফকির, পেরিনেসা ফকির রানী, বিশাখা ফকির রানী, যিনি লালন শাহ ফকিরের সেবাদাসী ছিলেন, ওনার কবর এটা। লালন শাহ ফকির, লালন শাহ ফকিরের প্রথম ভক্ত শীতল শাহ ফকির এর কবর হচ্ছে এটা।
ভিতরে ভিতরে।
না না না, আমি আমি ছবি এখন ডিলিট করে দিচ্ছি।